পরে আমায় দোষ দিও না। রাজা রঘুবংশীর সঙ্গে বিয়ের আগেই বয়সে অনেক ছোট পারিবারিক ব্যবসার কর্মচারী রাজ কুশওয়ার সঙ্গে প্রণয়ের কথা মাকে জানিয়েছিলেন সোনাম। এমনকি তারা বিয়ে করতে চান এই কথাও বাড়িতে জানিয়েছিলেন তিনি। খুন হওয়া রাজার বড় ভাই বিপিন রঘুবংশী সাংবাদিকদের কথা জানিয়েছেন। বিপিনের দাবি, সোনামের পারিবারিক এক বন্ধু তাকে জানিয়েছে সোনাম রঘুবংশীর মা মেয়ের জোর করে বিয়ে দেন, কারণ তারা একই বংশের বলে। তিনি বিয়ের আগেই জানতেন মেয়ে অন্য একজনের সঙ্গে প্রেম করে। শুধু তাই নয়, মেয়ে বিয়ের আগেই মাকে হুমকি দিয়ে বলে রেখেছিল, এরপরে যা হবে তার জন্য আমাকে দোষী করবে না। সোনামের সেসব কথায় পাত্তা না দিয়ে তার বাড়ির লোক জানিয়ে দেন, তুমি যার সঙ্গে খুশি প্রেম করতে পারো, কিন্তু তোমায় বিয়ে করতে হবে নিজের জাতপাতের মানুষকেই। মধুচন্দ্রিমায় স্বামীকে খুনের অন্যতম অভিযুক্ত সোনাম রঘুবংশী, তার প্রণয়ী রাজ কুশওয়া সহ চারজনকেই বুধবার আদালতে পেশ করতে চলেছে মেঘালয় পুলিশ। পুলিশ আদালতের কাছে অভিযুক্তদের চোদ্দ দিনের হেফাজতে চাইতে পারে। এই সময়ের মধ্যে পুলিশ অভিযুক্তদের আলাদা করে এবং মুখোমুখি বসিয়ে জেরাও করতে পারে। কারণ পুলিশ সূত্র জানিয়েছে, ইতিমধ্যেই রাজ কুশওয়া খুনের ঘটনায় স্বীকার করে বয়ান দিয়েছে। সেই মতো ঘটনাস্থলে গিয়ে খুনের পুনর্নির্মাণ করবে পুলিশ। অভিযুক্ত রাজ কুশওয়া অপরাধের কথা কবুল করে পুলিশকে জানিয়েছে।